আসসালামু আলাইকুম। Welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা চুকনগর ডুমুরিয়া থেকে। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কবুতর দুইটা নতুন সেট হয়েছে, খুবই সুন্দর। দর্শক, যারা অরিজিনাল বুনো কবুতর নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুঁটে খাওয়া বাচ্চার দাম পড়বে 700 টাকা, রানিং পেয়ার দাম পড়বে 1200 টাকা। বাংলাদেশের 64টি জেলায় ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। দর্শক, সব রকমের জালালী বুনো কবুতর আমার কাছে আছে। এখানে কালো দুইটা জালালি বাচ্চা হয়েছে, যেহেতু এর বাবাটা কালো জালালি। কালোটা দেখাতে পারতেছি না, সে হয়তো কোনো কিছুর ভয়ে কবে যাইতে পারেনি, নারকেল গাছে রয়েছে। এটা হলো মা, কালোটা হলো এদের বাবা। খুবই হিংস্র কবুতর। দর্শক, সবখানে কিন্তু বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন, একেবারে ঘুঘু কোয়ালিটির কবুতর এগুলো। খয়েরি জালালি, এটা চোখ একেবারে ডালিমের বেদানার মতো টুকটুকে লাল। দেখুন দর্শক, এখানে দুইটা বাচ্চা আছে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কতটা হিংস্র জালালি কবুতর হয়ে থাকে। বেবি দুইটা দেখুন, একেবারে 100% অরিজিনাল, কোনো কাটা ফাটা নাই। দর্শক, এই জাতীয় খোটে খাওয়া বাচ্চা নিতে হলে দাম পড়বে 700 টাকা এবং রানিং পেয়ার দাম পড়বে 1200 টাকা। কমানোর কোনো সিস্টেম নাই। আমি মাঝ শিক্ষাগত করি, অযথা আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। একমাত্র যারাই নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা ভিডিও শেষে বলে দিব, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আমার নাম্বারটা হলো 01928454085। নাম্বারটা আবারও বলছি, 01928454085। কালো জালালিটা মাদি, পিছনেরটা নর।
নটা সবজি হওয়ার কারণে বাচ্চা দুইটা সবজি আসছে। দেখুন দর্শক, এখানে নতুন বাচ্চা হয়েছে ছোট, দুটা খুবই হিংস্র। দর্শক, সব কবুতর দেখাতে পারছি না, ভয়ের কারণে কবুতর কিছু ঘরে উঠি নাই, গাছে রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।